আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ চলে আসলাম আমার বাবার বাড়িতে। আর এখানে যে কত বন জঙ্গল গাছপালা আছে সেগুলোই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো দেখতে থাকুন আমার সাথে। এখানে দেখতে পাচ্ছেন একটি জানালা দেওয়া হয়েছে, এখানে শশা গাছ, তারপর কুমড়ো গাছ এগুলো লাগানো হয়েছে। তো আমি এখন আমাদের বাড়ির ভিতরের দিকে যাচ্ছি। মেইন রাস্তা থেকে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তাটা বিশাল বড়, আর দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশ দিয়ে অনেক গাছ লাগানো, সারি সারি গাছ লাগানো। গরমের দিনে এখানে খুব ভালো লাগে, বাট শীতের দিনে এই গাছের কারণে রোদ লাগতে পারে না, তাই শীতের পরিমাণটাও আমাদের এখানে খুব বেশি। আমাদের এই রাস্তা বালু দিয়ে ভরাট করা হয়েছে, মানে যতটুকু জায়গা গর্ত ছিল সেগুলো বালু দিয়ে ভরাট করছে। শুনলাম এই রাস্তায় নাকি ইট গাঁথা হবে। যাক ভালোই হবে ইট গাঁথা হলে, কারণ আমাদের বাড়ি থেকে মেইন রাস্তায় যেতে বিশাল বড় রাস্তা, আর এই রাস্তা দিয়ে বৃষ্টির দিনে বিশেষ করে অনেক কষ্ট হতো। কতবার যে এই রাস্তায় স্লিপ কেটেছি তার কোনো ঠিক নেই। এত বড় রাস্তা পার হয়ে আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর বাড়ির ভিতরে ঢুকেই দেখি যে মুরগি আন্টি উত্তেজিত হয়ে আছে, মনে হচ্ছে মুরগি আন্টি ডিম পারবে, তো ভালোই হবে, ডিম খেতে পারবো। আর এদিক দিয়ে আমি পাকের ঘরে ঢুকে দেখলাম আম্মু ভাত বসাই দিছে। আমার আম্মু কি দিয়ে ভাত রান্না করতেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন কড়াই গাছের পাতা দিয়ে আম্মু ভাত রান্না করতেছে। তো এখান দিয়ে ভাত হতে থাকুক, আমি আমাদের বাড়ির আশপাশটা একটু আপনাদের ঘুরে দেখাই। এই যে সামনে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এটাই ছিল আমাদের বাড়ির সবার গোসল করার জায়গা। তারপরে এই পুকুরে পানি দিয়ে ভাত রান্না হতো। আর এখন দেখেন এটার কি অবস্থা। এই পুকুরে এখন যত ময়লা আবর্জনা আছে সব ফেলা হয়। এক সময় এটাও থাকবে না, এটা বালু দিয়ে ভরাট করা হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট কলখানা, এই কলের পানি দিয়ে এখন যত রান্না বান্না সব কিছু হয়, গোসল করা, খাওয়া দাওয়া সব কিছু, এভরিথিং। আর এই যে দেখেন লাল টুকটুকে সুন্দর একটি চুলা, এই চুলাটিকে আম্মু যে রান্না করতেছে ওই চুলার পাশে বসানো হবে, ওখানে নতুন আর একটি চুলা বানানো হবে। আর মুরগি আন্টি যে থামছেই না, ডিম কয়টা দিবে আল্লাহই জানে। চলেন আপনাদেরকে আমাদের সুপারি বাগান দেখাই আনি। এই তো দেখেন আমাদের কত বড় বড় সুপারি গাছ। এ গাছে আগে অনেক সুপারি হতো, এখন গাছ বুড়ো হয়ে গেছে, বেশি একটা হয় না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় দুইটা গাব গাছ ছিল। ছোটবেলা আমরা ওই গাব গাছে উঠে গাব পেড়ে খেতাম।
ছোটোবেলার স্মৃতি, খুবই ভালো লাগতো তখন এই গাব গাছে চড়তে। তারপর ওখানে একটা কাউ গাছ ছিল, সেই কাউ গাছ থেকে আমরা কাউ ফেরে খেতাম, এখনও আছে। এদিক দিয়ে দেখেন কলা গাছ লাগানো হয়েছে, পেঁপে গাছ লাগানো হয়েছে। তারপর ওই জিনিস দিয়ে দেখতে পাচ্ছেন যে লাল লাল কচু শাক, ওগুলো আমরা লাগাইনি, বাট ওগুলো খেতে অনেক মজা, আমরা খেতে চেয়েছিলাম। বৃষ্টি নেমে পানি হয়ে গিয়েছে, ওগুলো এখন আর আনা সম্ভব না। অবশ্য পানি শুকালে এনে খাওয়া যাবে, বাট তখন আমি থাকবো না, তখন আমি এখান থেকে চলে যাব। আমাদের বাড়িতেও একটা জানালা দেওয়া হয়েছে, আর এখানেও শশা গাছ লাগানো হয়েছে। আমরা এটাকে জানালা বলি, অন্য কোথাও হয়তো বা মাচা বলে। আর এই যে এখানে যেই ঘরটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের ঘর, অনেক আগের পুরনো ঘর। আর এদিক দিয়ে আম্মুর ভাত উতরে গেছে, আম্মু এখানে পেঁয়াজ কাটতেছে। আম্মু খাসির মাংস আর কলমি শাক রান্না করবে, সেজন্য আম্মু পেঁয়াজ কেটে নিচ্ছে। খাসির মাংসটাকে আমি ধুয়ে নিচ্ছি, আর খাসির মাংসটা আমি রান্না করব। আম্মু এতক্ষণ অনেক কষ্ট করছে, আম্মু ভাত রান্না করছে, আম্মু পেঁয়াজ কেটে নিচ্ছে, আর খাসির মাংসটা ধুয়ে পরিষ্কার করে দেন আমি রান্না করব। এখানে মাংস দেখে খুব কম মনে হচ্ছে, বাট অতটাও কম না, আবার একেবারেও বেশি না। এখানে এক কেজির একটু কম হবে। আমরা দুইজন খাবো, দুইজনের জন্য আমি এতটুকু মাংসই এনাফ মনে করি। মাংসগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি তিন থেকে চারবারের মতো এই মাংসগুলোকে ধুয়ে নিব। এই যে এই ড্রাম ভরা পানি দেখতে পাচ্ছেন, এই পানিগুলো হচ্ছে বৃষ্টির পানি। বৃষ্টির সিজনে সবাই বৃষ্টির পানি এই ড্রাম ভরে ভরে রাখে, আর এই বৃষ্টির পানি দিয়েই সারা বছর রান্না করে। যখন বৃষ্টির সিজন না থাকে, বৃষ্টি না থাকে, তখন কলের পানি দিয়ে সবাই রান্না করে। আর পুকুরের অবস্থা তো দেখলেনই, পুকুর একদম নষ্ট হয়ে গেছে, ওটা একদম নর্দমা হয়ে গেছে, ওটার মধ্যে সবাই ময়লা আবর্জনা ফেলে। তাই এই সিজনে সবাই ড্রাম ভরে ভরে বৃষ্টির পানি রেখে দেয়, আর যতদিন পর্যন্ত খেতে পারে এই বৃষ্টির পানি খায়। আর যখন বৃষ্টির পানি শেষ হয়ে যায় তখন সবাই কলের পানি দিয়ে রান্না করে।
এখন একটি পাতিলে আমি মাংসগুলো উঠাই নিচ্ছি। আর এই মাংসগুলোকে আমি হাতে মাখিয়ে রান্না করব। প্রথম দিকে ভেবেছিলাম যে মাংসগুলো কষাই রান্না করব, এখন ভাবলাম যে না, হাতে মাখিয়ে রান্না করি। হাতে আসলে হাতে মাখিয়ে রান্না করার স্বাদটাই আলাদা। এই মাংসের মধ্যে এখন আমি সব পেঁয়াজ, মরিচ, মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আসলে এখানে আমি খুব ছোট একটি চামচ দিয়ে মশলা দিচ্ছি। যেখানে চা চামচের এক চামচ করে দেওয়ার কথা, সেখানে আমি এই চামচের তিন চামচ করে দিচ্ছি। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে আমি এখানে অনেকবার মশলা দিচ্ছি, অনেক বেশি করে মশলা দিচ্ছি। আসলে ঠিক তা না, এখানে চামচটার পরিমাণ ছোট তো তাই একটু বেশি করে মশলা দেওয়া হচ্ছে। ওই ঠিক এক চামচের পরিমাণ করেই আমি মশলা এখানে ইউজ করেছি। আর এখানে আমি তেল দিয়ে দিলাম। খাসির মাংসে অনেক তেল আছে, তাই আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। মাংসটা কষাতে কষাতে অনেকটাই তেল বেরিয়ে আসবে, তাই তেল আমি অল্প একটু দিয়েছি। এখন মাংসটাকে আমি একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাংসটাকে এখন আমি চুলার ওপর বসিয়ে দিব। আর এখন আমি খড়ি দিয়ে চুলার জাল ধরিয়ে দিব। আর এই খড়ি দিয়ে রান্না করা যে কত কষ্ট, আমি এই পাতা দিয়ে রান্না করতে পারি না, চলা দিয়ে রান্না করতে সুবিধা হয়। মাংসটাকে এখন আমি একটু নেড়ে চেড়ে দিব, তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর এদিক দিয়ে আম্মু কলমি শাক বেছে নিচ্ছে। কলমি শাকের পরিমাণটা বেশি ছিল, আমরা দুজনে খাবো তো, তাই অর্ধেকটা আম্মু কমিয়ে রাখতেছে। এখন আমি আবার পাতিলে ঢাকনাটা তুলে মাংসটাকে নেড়ে দিব। এই দেখেন কি পরিমাণে তেল ছাড়ছে। আমি বলেছিলাম না মাংস থেকে অনেক তেল ছাড়বে। আর এক হাত দিয়ে আমি ভিডিও করতেছি, আরেক হাত দিয়ে মাংস নাড়তেছি, তাই পাতিলটা বারবার সরে যাচ্ছে। তো আমার রান্নার শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাংস রান্নার আসল জিনিসটা দিতে আমি ভুলে গিয়েছি, যেটাকে বলে গরম মশলা। গরম মশলাটা এখন আমি দিয়ে দিলাম। এই ঘাড়তারা পাতিলটা বারবার বাঁকা হয়ে যায় আর বারবার আমার হাত দিয়ে সোজা করতে হয়। মাংসটাকে আমি ঢাকনা খুলে নেড়ে এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার আম্মু আমাকে গাছের রূপালি আম কেটে দিছে। আমটা খুবই টেস্টি ছিল আর অনেক মিষ্টি ছিল। আম খাওয়ার মাঝে আমি মাংসের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আর সেটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আর এদিক দিয়ে আম্মু কলমি শাক কেটে নিচ্ছে। কলমি শাকটা আম্মুই রান্না করবে। আর এই তো আমার মাংস রান্না করা হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আম্মু যে ভাত রান্না করছিল সেই ভাতে মার গেলে ভাতের পাতিলটা আমি এখন চুলায় ছেঁকে নিচ্ছি। আর চুলা ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে চুলা যদি ছেঁকে না নেই তাহলে ভাত নিচ দিয়ে ভিজে যায়। এ কারণে মূলত ভাতের পাতিলটা চুলায় ছেঁকে নেওয়া। আর এদিক দিয়ে আম্মু কলমি শাকটা ধুয়ে নিচ্ছে। এই তো এখন আম্মু চুলায় কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে শাক দিয়ে দিচ্ছে। এখন এর মধ্যে আম্মু পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে।
আম্মুকে বলছিলাম, আম্মু শাক খুন্তি দিয়ে নাড়ো। আম্মু বলে যে না, শাক নাড়তে হয় এই জিনিসটা দিয়ে, শাক রান্না করতে হয় এই জিনিসটা দিয়ে, আর এটার নাম হলো ওরন। আর এইটা দিয়ে শাক রান্না করলে নাকি শাকের টেস্ট বেড়ে যায়। আর দেখেন এটা দিয়ে আম্মু শাকের কি অবস্থা করে। এই ওরনটা দিয়ে শাকের পিসা নরম বানাইয়া শাকের মজা বের করে আম্মু, এতেই নাকি শাক টেস্টি হয়, মজা হয়। এই শাকের টেস্ট আরও বাড়ানোর জন্য এই শাককে আবার বাগার দেওয়া হবে রসুন মরিচ দিয়ে। তো আম্মুর শাক রান্না আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।